প্রত্যেকটি গর্ভবতী মায়েদের শারীরিক বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তার মধ্যে একটি সমস্যা হলো বারে বারে প্রস্রাব যাওয়া। এটি কি কোনো শারীরিক সমস্যা নাকি কোনো লক্ষণ? এটি কিসের ইঙ্গিত দেয়? অনেকের মতে যে গর্ভবতী মহিলারা বারে বারে প্রস্রাব যায় গর্ভকালীন অবস্থায়, তাদের গর্ভে নাকি ছেলে সন্তান থাকে। এটি কতটা সঠিক বা কতটা ভ্রান্ত ধারণা বা কি কারণে এই সমস্যাটা হয়ে থাকে সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আমি পল্লবী। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তোমাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করবো সেটা তো আগেই বললাম। হ্যাঁ, একজন গর্ভবতী মায়েদের শারীরিক বিভিন্ন সিমটমস হয়ে থাকে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। সেই শারীরিক সিমটমসগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভবতী মায়েদের বারে বারে প্রস্রাব যাওয়ার সমস্যা। এই সমস্যা কিন্তু প্রত্যেকটি গর্ভবতী মায়েদের কম বেশি হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় পাঁচ কি দশ মিনিট অন্তর অন্তর বাথরুমের দিকে দৌড়াতে হচ্ছে। আবার কারোর ক্ষেত্রে দেখা যায় যে এই বাথরুম বারে বারে যাওয়ার প্রবণতাটা অনেক কম, মানে বারে বারে বাথরুম যাচ্ছে কিন্তু তার ইউরিনটা কম পাস হচ্ছে বা আরো অন্যান্য অনেক ধরনের সমস্যা হচ্ছে। প্রস্রাব কম বা বেশি হওয়াটা কি এই গর্ভকালীন অবস্থার কোনো প্রবলেম নাকি কোনো লক্ষণ নাকি কোনো সংকেত দেয় এটি? অনেকের কাছে শোনা যায় নাকি গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মায়েরা যাদের আহ প্রস্রাব খুব ঘন ঘন হয় বা এই প্রস্রাব যাওয়ার প্রবণতাটা যাদের অনেক বেশি, তাদের গর্ভের সন্তান নাকি ছেলে হয়। এই ধারণাটা কতটা সঠিক বা কতটা ভ্রান্ত বা কে কি কারণে এই সমস্যাটা আসলে প্রেগনেন্সির সময় দেখা যায় সেটাই তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত যেটা বলবো, হরমোনাল চেঞ্জেস। হরমোনাল চেঞ্জেসের ফলে কিন্তু এই গর্ভকালীন অবস্থাতে শারীরিক বিভিন্ন চেঞ্জেস দেখা যায়। তার মধ্যে কিন্তু এই চেঞ্জেসটাও লক্ষ্য করা যায়, বারে বারে প্রস্রাব যাওয়ার বা বাথরুম যাওয়ার প্রবণতাটাও। দেখো, হরমোনাল চেঞ্জেসের ফলে কিন্তু অনেক রকম সমস্যা হয় এই গর্ভকালীন অবস্থায়। যেমন কোনো মহিলা যাকে দেখতে খুবই সুন্দর, সে কিন্তু দেখতে খুবই খারাপ হয়ে যায়। যার ব্রণ হওয়ার কোনো প্রবণতা ছিল না, তার কিন্তু হঠাৎ করে ব্রণ হওয়া স্টার্ট হয়ে যায়। ব্রণ বা বিভিন্ন ডার্ক সার্কেলস, বিভিন্ন হচ্ছে র্যাশেস, এই সমস্ত হওয়ার ফলে স্কিনটা কিন্তু একদম ডাল হয়ে যায়, যেটা আমার হয়েছিল। আমার এই প্রেগনেন্সির টাইমে বিভিন্ন যে অভিজ্ঞতা হয়েছিল সেইখান থেকেই কিন্তু এই সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি।
সেই সময় কিন্তু আমার স্কিনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল, মানে বিভিন্ন স্কিনের মধ্যে পিম্পলস, তারপরে বিভিন্ন ডার্ক সার্কেলস, তারপরে র্যাশেস, চুলকানি, এই সমস্ত হয়ে পুরো একদম কালো কালো চোক্কা চোক্কা স্কিনের মধ্যে হয়ে গিয়েছিল। অনেকের পা ফুলে যায়, অনেকের হেয়ার ফল হয়, আবার অনেকের হেয়ার গ্রোথ হয়, এরকম বিভিন্ন চেঞ্জেস কিন্তু হতে থাকে শুধুমাত্র হরমোনাল চেঞ্জেসের কারণে। কারোর এই সমস্যাটা পুরো একদম প্রেগনেন্সির প্রথম থেকে শেষ পর্যন্ত সময় হয়ে থাকে, আবার কারোর কিছু মাস হয়ে কিন্তু এই সমস্যাটা বন্ধ হয়ে যায়। দ্বিতীয় যে কারণটি বলবো সেটা হচ্ছে যাদের ব্লাড সার্কুলেশন অনেক বেশি হয় তাদের কিন্তু এই বারবার প্রস্রাব যাওয়ার প্রবণতাটা গর্ভকালীন অবস্থায় অনেক বেশি লক্ষ্য করা যায়। তৃতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে প্রেগনেন্সি যত শেষের দিকে যাবে, অর্থাৎ প্রেগনেন্সির টাইমটাকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি তাহলে শেষের তিন মাস অর্থাৎ সাত আট নয় এই তিন মাস কিন্তু এই প্রস্রাব বারে বারে হওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়। যত দেখবে ডেলিভারি ডেট কাছের দিকে চলে আসে তত কিন্তু এই বারে বারে বাথরুম যাওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যায় একজন গর্ভবতী মায়েদের। তখন কিন্তু এই সমস্যাটা আরও বেশিভাবে দেখা যায়, আর এর ফলে কিন্তু গর্ভবতী মায়েদের শারীরিক মানে অনেক কষ্ট হয়ে যায়। এটা কেন হয় বলতো? লাস্ট মান্থের দিকে কিন্তু বেবির আকৃতি অনেকটাই বেড়ে যায়, আর বেবিকে জায়গা দিতে গিয়ে ইউরিনাল ব্লাডার, যেখানে আমাদের ইউরিনটা জমা থাকে, সেইখানে কিন্তু ইউরিনটা বেশি জমা হতে পারে না, সেইখানে চাপ পড়ে, সেখানে একটা প্রেশার ক্রিয়েট হয়, তার ফলে কিন্তু ইউরিনটা বেশিক্ষণ ওইখানে স্টে থাকে না, বারবার সেই ইউরিনটা বেরিয়ে যাওয়ার প্রবণতা হতে থাকে, বারবার বাথরুম যাওয়ার প্রবণতা হতে থাকে। আর তার ফলে কিন্তু গর্ভবতী মায়েরা বারে বারে পাঁচ দশ মিনিট অন্তর অন্তর বাথরুমে যেতে থাকে। এক্ষেত্রে কি হয়, অনেক সময় গর্ভবতী মায়েরা এই বিষয়টি নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেকে আবার এই বিষয়টি নিয়ে খুব ভয় পান, অনেকে আবার এই বিষয়টি নিয়ে খুব বিরক্তিও বোধ করেন, কারণ যেহেতু গর্ভকালীন অবস্থায় এমনি শারীরিক অনেক রকম সিমটমস হয়, অনেক রকম শারীরিক প্রবলেম দেখা যায়, শরীরও সবসময় ভালো থাকে না, ভমিটিংয়ের সমস্যা হয়, সেই সময় যদি বারে বারে বাথরুম যাওয়ার প্রবণতাটা হতে থাকে তাহলে কিন্তু অনেক মায়েরই এটা নিয়ে খুব বিরক্তি বোধ চলে আসে। আর বিশেষত রাত্রিবেলা যদি বারে বারে বাথরুম যেতে হয় তার ফলে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়েদেরই একটা শারীরিক কষ্ট চলে আসে।
আর তার ফলে কিন্তু অনেকেই কী করেন, জল কম খান। এটা কিন্তু একদমই করা চলবে না। জল কিন্তু কম খেলে চলবে না, যে বারে বারে বাথরুম যেতে হচ্ছে বলে আমি জল কম খাচ্ছি, এটা করলে কিন্তু চলবে না। তার ফলে কিন্তু গর্ভবতী মায়েদের নিজেদের শারীরিক অনেক সমস্যা আরও বৃদ্ধি পাবে, আর তার সাথে সাথে গর্ভের শিশুরও কিন্তু অনেক ক্ষতি হবে। যাই সমস্যা হোক না কেন, গর্ভবতী মায়েদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, তাদের শরীরে কিন্তু জলের পরিমাণ একদমই কম হলে চলবে না। জলের পরিমাণ কম হলে শারীরিক যেমন বিভিন্ন সমস্যা দেখা দেবে, তেমন বেবির পুষ্টির হার কমে যাবে। এমনি ডাক্তাররা বলেন যে গর্ভকালীন অবস্থায় সকাল থেকে দুপুরের মধ্যে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করতেই হবে, সকাল থেকে দুপুরের মধ্যে। তারপরে বিকেল থেকে রাত তো রয়েইছে, তো সেখানে কিন্তু অনেকটা জলের পরিমাণ কিন্তু গর্ভবতী মায়েদের শরীরে সেই সময় প্রয়োজন। এবারে বলি, গর্ভকালীন অবস্থায় যাদের প্রস্রাব যাওয়ার ব্যাপারটা অনেক কম, অর্থাৎ বারে বারে বাথরুমে যাচ্ছে বা বাথরুম যাওয়ার প্রবণতাটা আসছে, কিন্তু বাথরুমে গিয়ে ইউরিনটা ঠিকমতো পাস হচ্ছে না বা একদমই অল্প পরিমাণে পাস হচ্ছে, বা প্রাইভেট পার্টসে কোনো জ্বলন বা অন্যরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাদের কিন্তু এটা ইউরিনাল ইনফেকশন হতে পারে। আর এই গর্ভকালীন অবস্থায় প্রেগনেন্সির টাইমে কিন্তু এই ইউরিনাল ইনফেকশনটা অনেক সময় অনেকভাবে দেখা দেয়। আর এটা কিন্তু আমার প্রেগনেন্সির টাইমেও হয়েছিল একটা ইউরিনাল ইনফেকশন। আর এটা যদিও আমি একটা হোমিওপ্যাথি ওষুধ আমাকে খেতে হয়েছিল, মানে সেই সময় খেয়ে সেটা কিন্তু অনেকটা মানে সেইটার থেকে আমি মুক্তি পেয়েছি। তো যাই হোক, এটার জন্য কিন্তু অবশ্যই তোমাদের এইরকম কোনো সমস্যা যদি গর্ভকালীন অবস্থায় হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে, আর তার পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ খেয়ে এইটা কিন্তু কমাতে হবে। না হলে কিন্তু নিজেরও শারীরিক অনেক রকমের ক্ষতি হতে পারে, সাথে কিন্তু বেবিরও অনেক রকম ক্ষতি হতে পারে। আর আগেই বললাম, এই সময় একজন গর্ভবতী মায়ের শরীরে জলের পরিমাণটা আগে ঠিক রাখতে হবে। তার জন্য কিন্তু পানীয় জল, তার সাথে ডাবের জল, দুধ, এইগুলি কিন্তু বেশি পরিমাণে খেতে হবে, যাতে গর্ভবতী মায়ের শরীরেও পুষ্টি হয়, তার সাথে সাথে কিন্তু শিশুর বৃদ্ধি বা বিকাশটাও সঠিক পরিমাণে হয়। এবারে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা অনেকেরই মত। অনেকের মতে কিন্তু এই গর্ভকালীন অবস্থায় যে সকল মায়েদের বারে বারে বাথরুম যাওয়ার প্রবণতাটা অনেক বেশি, সেই সকল মায়েদের গর্ভে নাকি ছেলে সন্তান থাকে।
এই ধারণাটা কিন্তু একেবারেই ভ্রান্ত ধারণা, কারণ এই বারে বারে প্রস্রাব যাওয়া বা বাথরুম যাওয়ার পিছনে যে বৈজ্ঞানিক কারণগুলি রয়েছে সেগুলো কিন্তু আমি আগেই বলেছি, আগেই আলোচনা করেছি। তাই কোনো গর্ভবতী মহিলা বারে বারে বাথরুম গেলেই যে তার গর্ভে ছেলে সন্তান থাকবে বা কম গেলে তার গর্ভে মেয়ে সন্তান থাকবে, এই ধারণা কিন্তু একেবারে ভ্রান্ত ধারণা। গর্ভবতী মায়েদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে সেটা কিন্তু তার শারীরিক একটা সিমটমসের উপর ডিপেন্ড করে না, তার শারীরিক বিভিন্ন সিমটমস হয়, তার শারীরিক অনেক রকম সিমটমস হয়, সেই সমস্ত রকম সিমটমসের উপর ডিপেন্ড করে কিন্তু তার গর্ভের সন্তানটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে পারে। সেটি কিন্তু যে কোনো একটা সিমটমস দেখে বলা সম্ভব নয়। আমার চ্যানেলে প্রেগনেন্সির সিমটমসের উপর অনেক কটি ভিডিও আছে, চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। অনেক রকম দশ পনেরোটা সিমটমস নিয়ে সেখানে আমি আলোচনা করেছি। আমার বেবি বয় হয়েছিল, সেই বেবি বয় হওয়ার সময় কি কি সিমটমস ছিল, বেবি বয়ের ক্ষেত্রে কি কি সিমটমস লক্ষ্য করা যায়, সেই সমস্তগুলো কিন্তু আমি সেই ভিডিওতে আলোচনা করেছি। তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো একবার ভিডিওটি। গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে সেটা কোনো ব্যাপারই নয়। সুস্থ সবলভাবে একটি সন্তান মায়ের কুল আলো করে পৃথিবীতে আসুক, সেটাই একজন মায়ের কাছে পরম পাওয়া। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিও থেকে কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা নতুন মা হতে চলেছো তাদের মনে তো অনেক কোয়েশ্চেন্স থাকে, অনেক প্রশ্ন থাকে। যদি কোনো সেরকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করতে পারো। তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর যদি আমার জানা থাকে অবশ্যই তোমাদের সেই উত্তরগুলো দিয়ে আমি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গর্ভবতী মায়েদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি আনন্দে থাকো। টাটা।